নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা আমরা তৈরি করব সে রেসিপিটা কিন্তু খুব অল্প সময়ে আমরা সবাই প্রায় বাড়িতে তৈরি করে নিতে পারবো। আর রেসিপিটা এতটাই সুন্দর হয় যে বাচ্চা বড় সবার কিন্তু খেতে আমরা ভীষণই পছন্দ করি আর এমনি খেয়েও থাকি। আজকে আমি কুরকুরে তৈরি করেছি, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি এক কাপ চালের গুঁড়ো দিলাম। দু মিনিট আমি হালকা চালের গুঁড়োটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে ভেজে নিলাম। এবার একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি আমি চালের গুঁড়োটাকে। এবার আমি এর মধ্যে দু চামচ বেসন দিচ্ছি, স্বাদ অনুসারে সামান্য একটুখানি নুন দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দেড় কাপ জল দিচ্ছি আর সামান্য একটু নুন দিচ্ছি, কারণ আমি চালের গুঁড়ো আর বেসন যখন মিশিয়েছিলাম তখন তার মধ্যেও নুন দিয়েছিলাম। যখন এরম ফুটে উঠেছে জলটা, এবার আমি এর মধ্যে মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না চালের গুঁড়োটা একটু সেদ্ধ না হচ্ছে। দু মিনিট মতো হাই ফ্লেমে আমি কিন্তু খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম বন্ধ করে দিলাম। দিয়ে চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। চার মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিলাম। নিয়ে এবার আবারও আমি আরেকবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা বোলে নামিয়ে নিলাম। হালকা গরম থাকা অবস্থায় হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। খুব মসৃণ করে কিন্তু মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি হাতের মধ্যে একটু তেল মেখে নিচ্ছি, তাহলে কাজটা করতে সুবিধা হবে। এবার অল্প অল্প করে নিয়ে আমি কুরকুরের আকার দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে করে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেক কটা করে নেব। তৈরি করা ভীষণ সহজ, আমরা সবাই কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবো। এইভাবে আমি প্রত্যেক কটা কুরকুরে তৈরি করে নিচ্ছি। প্রত্যেক কটা দেখুন তৈরি করা হয়ে গেছে, একটার গায়ে একটা কিন্তু লেগেও যাচ্ছে না, এতটাই ঝরঝরে হয়েছে দেখুন। এবার আমি এগুলোকে ভেজে নেব। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা বেশ ভালো মতো গরম হয়েছে, তখন আমি কুরকুরেগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়ামে রেখে এগুলো আমি ভেজে নিচ্ছি।
ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। এক ব্যাচে হয়নি, দু ব্যাচে আমি ভেজে নিয়েছি। এক একটা পার্ট ভাজতে কিন্তু আমার ছ থেকে সাত মিনিট সময় লেগেছে। আমি এক চামচ নিলাম চাট মশলা আর এক চামচ রেড চিলি পাউডার মিশিয়ে আমি মশলাটা তৈরি করে নিয়ে কুরকুরের ওপর দিয়ে দিচ্ছি। আর কতটা মানে সুন্দর হয়েছে সেটা আপনারা দেখেই খুব ভালো মতো বুঝতে পারছেন। বাচ্চা বড় সবার কিন্তু ভীষণ পছন্দের একটা জিনিস। আর এটা যদি বাড়িতে করেই দেওয়া যায় বাচ্চাদের, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। দেখুন ভেঙে দেখাচ্ছি কত সুন্দর ভেঙে যাচ্ছে, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারাও বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।